আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি হচ্ছে আপনাদেরকে ধুন্দল, চিচিঙ্গা, ঝিঙ্গা, করলা চাষ সম্পর্কে একটা সুন্দর ধারণা দেবো ইনশাল্লাহ। তো সামনে রমজান, 2025 সালের মার্চ মাসের 1 তারিখ থেকে সম্ভবত রমজান শুরু হবে। তো এখন মানে চারপাশে শুধু শশা আর শশা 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 চাষের একটা হিড়িক পড়ে গেছে। তো শশা কিন্তু একটা সালাদ জাতীয় ফসল, এটা দিয়ে মানুষ সবজিও খুব একটা খায় না, কিন্তু যে সমস্ত সবজি মানে তরকারি খুব একটা খায় না, সবজি বলে ফেলছি মনে হয়। তো যে সমস্ত সবজি দিয়ে তরকারি খায় এগুলোর মধ্যে কিছু জনপ্রিয় সবজি হচ্ছে ধুন্দুল, চিচিঙ্গা, ঝিঙ্গা, করলা। তো আপনারা এই রমজান টার্গেট করে এগুলো কিন্তু চাষ করতে পারেন এবং যদি ফলন ভালো হয়, শুধু রমজান না, রমজান যদি নাও থাকতো, মানে এটা কিন্তু বছরের শুরু, বসন্তের শুরু, তখন এই সবজিগুলো নতুন নতুন বাজারে আসে, তখন এমনিতে এগুলোর দাম অনেক বেশি থাকে। রমজান যদি নাও থাকে তাও দাম থাকে। তো যেহেতু রমজান আছে, দাম পাওয়ার সম্ভাবনা আর একটু বেশি আমরা আশা করতে পারি। তো এই সময় যারা হচ্ছে এই ধুন্দুল, চিচিঙ্গা, ঝিঙ্গা, করলা চাষ করবেন, তো তাদের জন্য আমাদের MA Agro-তে অনেক ভালো ভালো কিছু জাত আছে। আমি খুব ছোট্ট করে একটা ভিডিও করব, খুব বেশি কথা বলবো না, কারণ আমার কাছে এখানে সব রকমের বীজ নাই। তো যারা ধুন্দুল লাগাবেন, ধুন্দুল কেমন হয় যে আপনার হচ্ছে যে সমস্ত ধুন্দুলগুলা কালারে সাদা, এগুলা একটু দাগ পড়লেই বা একটু আঘাত পেলে কালো হয়ে যায়, এগুলোর বাজারে চাহিদা কম থাকে, মানে ব্যাপারীরা নিতে চায় না, কাস্টমার নিলেও ব্যাপারী নিতে চায় না, কারণ এখান থেকে নিয়ে যদি 20 কিলোমিটার দূরে যায় বিক্রি করে, ওটা কালো হয়ে কালার নষ্ট হয়ে যাবে। তো এই জন্য যে সমস্ত ধুন্দুলগুলো সবুজ, আপনাদের এই সমস্ত ধুন্দুল চাষ করতে হবে। আবার আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে যে এখন শীতকাল, শীতে কোনটা ভালো হবে সেটা চাষ করতে হবে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে আপনারা যারা ঝিঙা, করলা, ধুন্দুল এসব চাষ করবেন, তারা হচ্ছে জানুয়ারির শেষের দিকে কাজটা শুরু করতে পারেন। আর কিছু কিছু জাত আছে যেগুলো শীতের মধ্যে হয়, সেগুলা জানুয়ারির শুরুর দিকেও লাগাই দিতে পারেন। যেমন আমার হাতে একটা জাত আছে, এটা হচ্ছে থাইল্যান্ডের চিয়াটাই সিডের, এটা হচ্ছে কর্ণফুলি। একটু কাছে এসে দেখাও, এটা হচ্ছে কর্ণফুলি। আপনারা অনেকেই হয়তো এই জাত সম্পর্কে চিনেন, এই জাতটা জানেন, অনেকেই হচ্ছে চাষবাস করছেন। এই জাতটা কিন্তু আপনার হচ্ছে শীতের মধ্যে হয়। হ্যাঁ, এখানে যে সুন্দর করে লেখা আছে জানুয়ারি টু সেপ্টেম্বর, এটা হচ্ছে বীজ লাগানোর সময় হচ্ছে জানুয়ারি টু সেপ্টেম্বর, আমার আঙ্গুলের মাথায় দেখেন। তো এটা কিন্তু আপনারা শীতে চাষ করতে পারবেন। তো এর সাথে সাথে আমাদের কাছে আরো অনেক জাত পাবেন। এখানে আমার হাতে একটা আছে হচ্ছে ফুরলান লাল তীরের, এটা ছাড়া হচ্ছে আপনার ACI এর আপনার সুবর্ণা, সূচনা, তারপরে মালিক সিডের আরতি সহ আপনি আমাদের কাছে 5 থেকে 6টি বা 7টি জাতের ধুন্দলের বীজ পাবেন। এগুলা আপনারা সারা দেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। 130 টাকা বিকাশে সেন্ড মানি করলে, আর বাকি টাকা আপনারা ওই কুরিয়ারের লোক যে আপনার বাসায় বীজ নিয়ে যাবে তার হাতে দিতে পারবেন, মানে অগ্রিম বীজের কোনো টাকা দিতে হবে না। তারপর হচ্ছে আপনি চিচিঙ্গার কথা যদি বলেন, চিচিঙ্গার জাত আমাদের কাছে পাবেন পদ্মা, আশা প্লাস, রানার। রানার হচ্ছে থাইল্যান্ডের এশিয়া সিডের, এগুলো পাবেন চিচিঙ্গার, এগুলো খুবই জনপ্রিয় জাত। তারপরে ঝিঙ্গার পাবেন হিরু, সুরেখা, এটা হচ্ছে একটা মালিক সিডের, একটা হচ্ছে লাল তীরের। তারপরে করলার জাত পাবেন আপনি লম্বা করলার জন্য রাইডার, টিয়া সুপার, তারপর হচ্ছে বদর, আর হচ্ছে ছোট করলার হিসেবে আপনি পাবেন হচ্ছে গ্লোরি, দুর্বার, আরেকটা জাত আনবো আমরা থাইল্যান্ডের, সেটাও ছোট থাকবে। তো এই জাতগুলা আপনারা আমাদের কাছে পাবেন। তো যারা হচ্ছে শীতকালে মানে জানুয়ারি মাসের মাঝামাঝি অথবা শেষের দিকে এই সব সবজি চাষ করবেন, 45 দিন সময় পাইলে এখানে এমন কিছু জাত আছে যেগুলো 45 দিনে আপনি ফল হারভেস্ট করতে পারবেন। তো ওইগুলো যদি আপনারা জানুয়ারির মাঝামাঝি লাগান তাহলে ফেব্রুয়ারি মাস পুরাটা যাবে, জানুয়ারির 15 দিন পাবেন। আপনারা মার্চের শুরুর দিকে বা মাঝামাঝি সময়ে মানে রমজান মাসে আপনারা এই ফসলগুলো বাজারে বিক্রি করতে পারবেন। তো এটাই ছিল আপনাদের জন্য ভিডিও। যাদের এই সমস্ত বীজ লাগবে তারা আমাদের সাথে আমরা নাম্বার দিয়ে দিব, যোগাযোগ করবেন এবং সারা দেশেই দেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে বীজ নিতে পারবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।